ও ভাই মাথায় নষ্ট, কাওয়াসাকি তো কাওয়াসাকি। ছোট মহিষা ঝাল বেশি রাখেন, এমনি করলে কাজ হবে না, চালাই আহি। আ আর আহেন আইতাছি, এইসব গাড়ি দিয়ে ট্রেনিং দেওয়া লাগবো, আপনি কি পারেন? হ্যাঁ খারান, পা কাইটেন না, খারান রাহেন খারান। হ্যাঁ ও ভাই মাথায় নষ্ট, টাকা লাগবে আটশো, খাইছে আমারে ভাই। কোনটা ও ভাই, কালা করো না সাদা করো, কাওয়াসাকি নাকি ডেমন? পঁচিশের লাগবে নি? আহ কাওয়াসাকি রে ভাই, এ তরিজা সেই গাড়ি, গাড়ির সাউন্ড আছে কিনা বুঝি না, একেবারে পুরাই একেবারে মাথা নষ্ট চমলক্ষ বাইক। ওই ভাই এই বাইকটা যদি আপনাকে লাগে, যদি লাগে আইন আমরা ঘুরে ঘুরে দেখাই। আপনারা হয়তো গাড়িটা ঘুরে ঘুরে দেখতে চান, একটু আইন। এই এই দেখছেন, আহ ও সেই ভাই, এক কথাই নিউ কন্ডিশন, এক কথাই মানে এক কথাই কি জানেন, একদম কাওয়াসাকি তো কাওয়াসাকি। বাইরে কিন্তু আমাদের অনেক ব্যাপক চাহিদা কাওয়াসাকির, কথা বুঝছেন? এক কথাই সবাই চালাতে পারবেন, যারা আমার মাত্র একটু খাড়ো আছেন তারা চালাতে পারবেন, যারা হাইটে সড় আছেন তারাও চালাতে পারবেন। আর গাড়িটা কিন্তু একটা ভাই কাঁচামরিচ, টান দিবেন তো জাল বেশি, কোনো কথা নাই। হ্যাঁ গাড়িটা কি বলবো, আমার মন মতো হয়েছে গাড়িটা। জজ দেন দুই হাজার বাইশের মডেল, এক কথায় নিউ কন্ডিশন, এবিএস। একই বলা হয় Kawasaki কি Ninja। আহ একবার চালাইলে বারবার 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 চালাইবার মন চাইবো। আহ রকেটের গতিতে চলবো ভাই, লাগবো নি ভাইয়া? হইছে, সাবস্ক্রাইব ফলো, আল্লাহ হাফেজ।